আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা জমজমের কালেকশন যেটা আমাদের 1000, 1200, 1500 টাকা দামের, সেটা আমরা 650 টাকা করে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। ঈদ উপলক্ষে অফারটা পাচ্ছেন, কারণ এই ঈদটা অনেক গরমের সিজনের মধ্যে পড়েছে। তাই আমরা ডিজিটাল প্রিন্টের যে জমজমের লোন কালেকশন আছে আমরা 650 টাকা করে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণ কালেকশন আমরা এখানে জাস্ট রাখছি, এখানে আপনারা দেখে দেখে কিনবেন। তাই এখানে কত কালেকশন, আরও ভিতরে আছে, পুরো এই দোকানটা ভর্তি হচ্ছে 650 টাকার লোনের কালেকশন, অফার কালেকশন দিয়ে ভরে রাখছি। তো আমি একের পর এক দেখাই যে কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আসছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো যদি আপনারা দেরি করেন পাবেন না, এগুলো জাস্ট সীমিত সময় দেওয়ার জন্য দেওয়া হচ্ছে, ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। এটা 100% প্রিমিয়াম লোন, এটা 2, 4, 6 মাসও যদি একটানা পড়েন তবুও কিচ্ছু হবে না, ভালো মানের দামি জিনিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়, মাত্র 650। ঠিক আছে, খুলো আরেকটা খুলো। এটা হচ্ছে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা হচ্ছে এটা, স্লিপটা এটা অনেক গর্জিয়াস। আবার ফ্রন্ট সাইডে আসো, ঠিক আছে। এবার আমি ওড়নাটা দেখাই, প্যান্টটা এটা নাকি, প্যান্টটা এটা, ওড়নাটা দেখাই। ওড়নাটা এত গর্জিয়াস, দেখেন ওড়নাটা কত বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা বিশাল বড় থাকবে। এই ড্রেস 650 টাকা, ভাবাও যায় না। এই অফারটা যদি আপনি মিস করেন পরে আর পাবেন না। এটা সীমিত সময়ের জন্য শুধুমাত্র ঈদ উপলক্ষে গরমের সিজন দেখে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এটা দেখেন, এটা পেস্ট কালার, কত সুন্দর কালার এটা। 650 টাকা, এটা 1000-1200 টাকার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম পেয়ে যাচ্ছেন আপনি 650 টাকা অফারে। এটা কি ওড়না, মাশাআল্লাহ, ওড়নাটা তো অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা বিশাল বড় ওড়না মাশাআল্লাহ, মাত্র 650। সরা দাও। এটা দেখাই নেক্সট কালারটা, আল্লাহ পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, কত সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনগুলো কি, হ্যাঁ ডিজাইনগুলো কি, কাজগুলো কি, কারুকার্যগুলো কি, কারুকার্য দিয়ে ভরা। আর এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টাটা মাশাআল্লাহ, দুপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, সুইচ বয়েলের প্যান্ট এটা মাশাআল্লাহ, মাত্র 650। আর এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পেস্টের মধ্যে, ডিপ পেস্টের মধ্যে দেখেন গলার ডিজাইন, দেখেন নিচে প্যানেলের ডিজাইন, মাত্র 650-এ কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা গর্জিয়াস, কারণ এগুলা ভালো জিনিস, এগুলা কম দামি জিনিস না যে আপনারা 650 টাকা কম দামি জিনিস পাচ্ছেন তা না। এটা হচ্ছে 1000 টাকার উপরের ড্রেস, আমরা অফার দিলাম, ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে লস করে দিলাম যাতে আপনারা পড়তে পারেন সব বোনরা আমার। এই জন্য 650 টাকা এই জমজমের লোনগুলো দিয়ে দিচ্ছি, যেটা 1200-1500 টাকা দামের, 650 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, কত বড় দুপাট্টা, প্রত্যেকটার ওড়না বড়, নামাজি ওড়না বলা হয় ওড়নাকে, মাত্র 650। এটা কালারটা হচ্ছে পিঁয়াজ নাকি, পুরাই একের একটা কালার রে, একের কালার ডিজাইন রে, সেই সেই। 650 টাকায় কি দিচ্ছি, 650 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650। ঠিক আছে, আরেকটা দাও।
এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা বেগুনি ব্লু, বেগুনি ব্লু, এটা খুব সুন্দর কালার, অনেক স্মার্ট কালার, অনেক স্মার্ট কালার। মানে পরার পরে যেটাই পরবেন ভালো লাগবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি, খুবই সুন্দর লাগবে। সুন্দর ড্রেস আমার সুন্দর বোনরা পরবে, অনেক ভালো লাগবে। আপনি এই ড্রেসটা পরে যদি আয়নার সামনে দাঁড়ান, ঠিক আছে, দাঁড়ায় দেখেন যে এই ড্রেসটা পরে যখন আয়নার সামনে দাঁড়াবেন, আমার কথা অবশ্যই মনে পড়বে যে হৃদয় ভাইয়া আসলে বলেছিল যে ড্রেসটা সুন্দর লাগবে, আসলে সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা কুসুম হলুদ, এটার প্রাইসও 650। আজকে এই ভিডিওর প্রত্যেকটা লোন 650 টাকা অফার দিচ্ছি। প্রত্যেকটা ভালো মানের প্যান্টের কাপড়, ভালো মানের ড্রেসের কাপড়, ভালো মানের ওড়নার কাপড়, দামি ড্রেস আপনাদেরকে 650 টাকায় দিচ্ছি, 650 টাকা অফার দিচ্ছি। এটাও সুন্দর, এটা কালারটাও জোস। দেখেন এটা কালারটা হচ্ছে ফিরোজা, ফিরোজা কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ডিজাইন এক একটার আলাদা ডিজাইন, আলাদা, একটু ভিন্ন টাইপের, ভিন্ন টেস্টের যারা চাচ্ছেন একটু আমি আলাদা ডিজাইনের ড্রেস পরতে চাই, ইউনিক ইউনিক লোন পরতে চাই, এই লোনটা অবশ্যই নিয়ে নেবেন। এগুলো 100% প্রিমিয়াম জমজম, আমরা আপনাদেরকে 650 টাকা দিচ্ছি। এটাও কিন্তু সেই, এটা মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইসও 650 টাকা অফার, মাত্র 650 টাকা অফার। এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টাটা, যে দুপাট্টাটা এটা অনেক সুন্দর, মাত্র 650। এই যে ওড়নাটা, এটা বিশাল বড় ওড়না, 650 টাকা। ওড়নাগুলো কত ভারী কাপড়, হ্যাঁ অনেক ভালো। এটা পেস্ট কালার, মাশাআল্লাহ, কি রে অভাব নাই যে এই কালারের, হ্যাঁ অভাব নাই কালারের। 650 টাকা কি দিচ্ছি আমরা, জাস্ট লাইভে মানে একটা ভিডিওর মধ্যে যতটুকু দেখানো যায় তা দেখাচ্ছি, কিন্তু আপনি দোকান আসলে আরো হাজার হাজার দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে এইখানের মধ্যে আমার মনে হয় 1000 পিস স্টক দিয়ে রাখছি, ঠিক আছে। তো এবার বুঝেন যে দোকানে আসলে কত পিস পাবেন আপনারা, দোকানে আসলে কত পিস পাবেন আপনারা। মাত্র 650 টাকা অফার দিচ্ছি, ডিসকাউন্ট অফার। প্যান্টটা হচ্ছে এটা সুইচ বল কটন প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা, মাত্র 650। ওফ আগুন কালার না রে এটা, যে আমার বোন পরবে ওই আপু আগুনের মতো সুন্দর হয়ে যাবে না, পুরাই আগুনের মতো সুন্দর হয়ে যাবে, সেই সুন্দর। লাগে কি দেখেন, এখানটার মধ্যে লাগতেছে না যে ফুলের মধ্যে পানি, দেখছেন মানে বৃষ্টি হয়েছে ফুলের মধ্যে পানি লেগে আছে, এত সুন্দর এটা প্রিন্ট করছে, মাত্র 650 টাকা। এটা হলুদ, এটা হালকা হলুদ, এটা হচ্ছে সরিষা হলুদ কালার। শীতের দিনে যে সরিষা বাগানে যাই, এটাই হচ্ছে সরিষা ফুলের কালার, মাত্র 650। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা দুপাট্টা নামাজি ওড়না, প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে বিশাল বড়, 6 হাতের সমান থাকবে। এত গরম, এটা পার্পল, এটা পার্পল, এটার প্রাইসও মাত্র 650 টাকা। তো চলে আসবেন, আসলে অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন পাবেন। প্রত্যেকটা জমজমের থ্রি পিস আমরা 650-এ অফার দিচ্ছি। আমাদের এই শোরুমের সব জমজম আর জমজম, লোন আর লোন, লোনের মেলা যদি চান আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। যে শোরুমটা হচ্ছে আমাদের অফিসের সাথে এই শোরুমটা, এই শোরুমে আছে রায়হান, এই শোরুমে আছে দেলোয়ার ভাই, এই শোরুমে আছে আমাদের রায়হান, তারপর আছে রবিন, ফাহিম, ফাহিম তো ক্যাশে থাকে, ওরা সবসময় দেখবেন। তারপর আছে আমাদের কি জানি তানবীর, হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।